প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর আর নয় ঢাকা, বরিশাল।
সুখবর, তালতলি মালিপাড়া শাহজালাল ইসলামী চক্ষু সেবা কেন্দ্রে প্রতিদিন সকাল নয়টা থেকে দুপুর একটা ও বিকাল তিনটা থেকে রাত সাতটা পর্যন্ত চক্ষু ডাক্তার পাওয়া যায়।
প্রতিদিন তালতলি মালিপাড়া শাহজালাল ইসলামী চক্ষু সেবা কেন্দ্রে কম্পিউটার ও আধুনিক প্রযুক্তির মাধ্যমে চক্ষু চিকিৎসক Mohammad Ziaul Haque, D M F Jessore, D O L B চক্ষু, ইউনিভার্সিটি অফ সাউথ এশিয়া চক্ষু রোগীদের সেবা প্রদান করবেন।
তালতলি মালিপাড়া শাহজালাল ইসলামী চক্ষু সেবা কেন্দ্রে যাদের মাথা ব্যথা, চোখ দিয়ে পানি পড়া, চোখ চুলকানো, চোখ কেতরানো, চোখে ঝাপসা দেখা, দূরে ও কাছে কম দেখা, চোখ ফুলে যাওয়া, হঠাৎ চোখ লাল হওয়া, ব্যথা করা, চোখে আঘাত পাওয়া ও চোখের ময়লা উঠানো হয়।
তালতলি মালিপাড়া শাহজালাল ইসলামী চক্ষু সেবা কেন্দ্রে স্বল্প মূল্যে চোখের ঔষধ ও চশমা পাওয়া যাবে।
মনে রাখবেন, তালতলি মালিপাড়া শাহজালাল ইসলামী চক্ষু সেবা কেন্দ্রে প্রতিদিন সকাল নয়টা থেকে দুপুর একটা ও বিকাল তিনটা থেকে রাত সাতটা পর্যন্ত চক্ষু ডাক্তার পাওয়া যায়।
তালতলি মালিপাড়া শাহজালাল ইসলামী চক্ষু সেবা কেন্দ্রে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা অল্প সময়ে চশমা তৈরি করা হয় এবং স্বল্প মূল্যে চোখের ঔষধ ও চশমা পাওয়া যাবে।
আপনার প্রয়োজনে আসুন,
চিকিৎসা সেবা নিন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।